উপস্থিত উপস্থিত সকলের সামনে আজকের এই সংবাদ সম্মেলনের উদ্দেশ্য কারণ উপস্থাপন করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এক মিনিট একটু বসলে ভালো হয়। এক মিনিট, এক মিনিট, জাস্ট এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আমরা এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি গত আট মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ বুধবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন সাধারণ নির্বাচন দুই হাজার চব্বিশের ঝিনাইদহ সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তালা তালা প্রতীক নিয়ে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস ফলাফল গ্যাজেট স্থগিত রেখে পুনরায় ত্রুটিপূর্ণ ফলাফল বেসরকারিভাবে প্রকাশ করার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। স্থান ঝিনাইদহ প্রেস ক্লাব, এগারো পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি দুপুর বারোটা। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সাংবাদিক হলো আমাদের জাতির বিবেক ও সমাজের দর্পণ। আপনাদের লিখনির মাধ্যমে ষষ্ঠ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস এর তালা মার্কা প্রতীকের ফলাফল গেজেট স্থগিত রেখে পুনরায় ত্রুটিপূর্ণ ফলাফল বেসরকারিভাবে প্রকাশ করেছেন, যা সম্পূর্ণ বেআইনি ও অবৈধ। এর প্রকৃত সত্য কাহিনী আপনাদের পত্রিকা মিডিয়ার মাধ্যমে তুলে ধরে প্রকাশ করার জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আহ্বান জানিয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস, পিতা আব্দুল লতিফ শেখ, গ্রাম পবহাটি, শেখপাড়া, পৌরসভা এক নম্বর ওয়ার্ড, ঝিনাইদহ। প্রিয় সাংবাদিক ভাইরা প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা অবগত আছেন যে ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচনে সর্বমোট ভোট পোল দেখানো হয়েছে এক লক্ষ আট হাজার নয়শো ছয়, কিন্তু সকল প্রার্থীর বৈধ অবৈধ ভোট যোগ করে দেখা যায় প্রকৃতভাবে ভোট পোল হয়েছে এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো আট। এর মধ্যে পোলকৃত ভোটের থেকেও তেত্রিশশো আটানব্বই ভোট বেশি দেখানো হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত ও বানোয়াট। প্রিয় সাংবাদিক ভাইরা, এখনও কর্মকাণ্ড কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে যে সকল অসৎ কর্মকর্তা নির্বাচনী কর্মকাণ্ডের সাথে জড়িত, আমি তদন্তপূর্বক শাস্তির দাবি জানাচ্ছি, সেই সাথে গেজেট স্থগিত রেখে পুনরায় ভোট গণনা করে সঠিক ফলাফল ঘোষণার জন্য সরকারি ও প্রধান সরকার ও প্রধান নির্বাচন কমিশনারের নিকট জোর দাবি জানাচ্ছি, যেটা আজকে এখান থেকে প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি এই তথ্য নির্বাচন কমিশন সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জানাতে চাচ্ছি। আমি আগে বলেছি যে যে ব্যালট ব্যবহার করা হয়েছে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা পরিষদ চেয়ারম্যান, তাদের প্রত্যেকেরই প্রাপ্ত ভোট বা ব্যবহারকৃত ব্যালটের সংখ্যা এখনো পর্যন্ত তিনবার পরিবর্তন করার পরেও জেলা নির্বাচন অফিসার ও উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং অফিসার সংশোধন করে সঠিক কোনো তথ্য প্রদান করতে পারেনি। সেটা আপনারা সাংবাদিক ভাইরা ইতোমধ্যে দেখেছেন এবং তার সকল প্রমাণ আপনাদের হাতে, আপনাদের কাছেই আছে, যেটা আপনারাও প্রকাশ করছেন। ফলাফলের ঘোষণার দিন নয় তারিখ হওয়ার কথা থাকলেও আট তারিখ গভীর রাত্রে ফলাফল জোরপূর্বক তারা ঘোষণা করেছে। আমাদেরকে ছয় তারিখে নির্বাচন কমিশন থেকে রিটার্নিং অফিসার কর্তৃক একটি চিঠি ইস্যু করা হয়েছিল এবং আমরা সেই চিঠি গ্রহণ করেছি। সেখানে উল্লেখ ছিল আট তারিখ নির্বাচন সমাপ্ত ভোট গ্রহণ শেষে ফলাফল প্রকাশ হবে এবং নয় তারিখ সকাল দশ ঘটিকায় রিটার্নিং অফিসারের কার্যালয় জেলা নির্বাচন অফিসের অডিটোরিয়ামে একশো পঁয়ষট্টিটি কেন্দ্রের ফলাফল একত্রীকরণ করে ফলাফল প্রকাশ করা হবে। কিন্তু আট তারিখ রাত্রেই ঘোষণা করা হয়েছে এবং আপনারা অবগত রয়েছেন যে আমাদের ভোট গ্রহণ শেষ হয়েছে বিকাল চারটায়। ভোটের পোলিং এত কম, যেটা বিশ থেকে সাতাশ পার্সেন্টের মধ্যে, কিন্তু অনেকগুলো সেন্টার আছে যেখানে ভোট গ্রহণ নয়টার মধ্যেও শেষ হয়নি এবং ফলাফল হস্তান্তর হয়নি। অনেক সাংবাদিক ভাইরা ভোট গ্রহণ কেন্দ্র থেকে ভোট গ্রহণের এবং প্রাপ্ত ভোটের ফলাফল সংগ্রহ করে ইতিমধ্যে আমাকে বিজয়ী ঘোষণা করে বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন, বিভিন্ন সংবাদ প্রকাশ করেছেন এবং পুনরায় সাড়ে আটটায় এই সংবাদ প্রকাশের পর রাত্রে বারোটার পরে রাত বারোটার পরে বিভিন্ন কারসাজির মাধ্যমে ত্রুটিপূর্ণ ফলাফল প্রকাশ করে আমাকে পরাজিত ঘোষণা করা হয়েছে।
ফলাফল যোগের গরমিল, রিটার্নিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত একাধিক বেসরকারি ফলাফল ঘোষণা। রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার যে ফলাফল প্রকাশ করেছেন তার কোনো ফলাফলের সাথে কোনোটার মিল নাই। তিনবার সংশোধন করার পরেও এখন পর্যন্ত যে ফলাফল বহাল আছে সেটা আপনারা যোগ করলে বা আপনাদের হাতে কাগজ আছে সেটা যোগ করলে আপনারা পাবেন। দ্বিতীয় ফলাফল শিটে উল্লেখ করা আছে যে আমরা যে তেত্রিশশো আটানব্বই ভোট ভৌতভাবে বা অদৃশ্যভাবে দেখানো হয়েছিল, আমাদের প্রথম শিটে চব্বিশশো পঞ্চান্ন ভোট রাখা হয়েছিল বাতিলকৃত ভোট হিসাবে এবং পরবর্তীতে গতকাল দ্বিতীয় ভোট দ্বিতীয় সংশোধনীতে আটান্নশো আটান্ন ভোট দেখানো হয়েছে, যেটা বাতিল ভোট হিসাবে দেখানো হয়েছে। এবং একটি প্রতীক চশমা, সেখানে চব্বিশটি ভোট অতিরিক্ত যোগ করা হয়েছে। তাহলে এই ভোটগুলো কি নতুন করে জন্ম নিচ্ছে নাকি ভোট গ্রহণের সময় এখনো বর্ধিত করা হয়েছে? এটা আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমি দাবি জানাচ্ছি, আপনারাই এটা খোঁজখবর নিয়ে জাতির মধ্যে, জাতির সামনে এটা একটু তুলে ধরুন, কারণ আপনারা জাতির বিবেক। আপনাদের উপর নির্ভর করে সত্যের জয়, অসত্যের পরাজয়, নির্যাতিত মানুষের উঠে দাঁড়ানো, পরাজিত এবং অসৎ মানুষের শাস্তি। আপনারাই পারেন এই সমাজের অকল্যাণ থেকে সমাজের কল্যাণকর দিক, সমাজের কল্যাণকর সময় মানুষকে সমাজের কল্যাণকর কাজে অনুপ্রাণিত করা, উৎসাহিত করা। একশো পঁয়ষট্টি কেন্দ্রের প্রিজাইডিং অফিসার কর্তৃক মূল রেজাল্ট শিটগুলো দেখাতে রিটার্নিং অফিসারের অপারগতা ও গরিব ও গরিবেশি এই ফলাফলকে আরও প্রশ্নবিদ্ধ করছে। ইউনিয়নের রেজাল্ট শিট আসলেও কয়েকটি ইউনিয়নের রেজাল্ট শিট আসতে অনেক দেরি হয়। এই দেরি হওয়ার কারণ কি? যেখানে ভোটের পোলিং ছিল মাত্র পঁচিশ পার্সেন্ট। রেজাল্ট ঘোষণার প্রক্রিয়ার গতি কমিয়ে গভীর রাত অবধি দৃশ্য অদৃশ্যভাবে রেজাল্ট তৈরি হয়, যেখানে পাঁচটার মধ্যে ঘোষণা হয়ে গেছে, যেখানে তিরিশ কিলোমিটার দূর থেকে ফলাফল আসতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট, সেখানে ফলাফল ঘোষণা সাড়ে আটটার মধ্যেই প্রাথমিক ফলাফল ঘোষণা হয়েছে, সেখানে সাড়ে বারোটার পরে সবগুলো একসাথে করে, এবং আপনারা ভিডিও ফুটেজ দেখলে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে ওখানে ছয়টি কেন্দ্রের ফলাফল পাওয়া যাচ্ছে না, ছয়টি কেন্দ্রের ফলাফল বাদেই ফলাফল ঘোষণা হয়ে যাচ্ছে। যখন আমরা ওখানে তালিকা করছিলাম, তালিকা করতে করতে আমরা দেখি যে ফাঁকে ছয়টি কেন্দ্রের ফলাফল আমরা এখনো পাইনি, মানে ওখানে ঘোষণা হয়নি। আমাদের কাছে আছে, কিন্তু সহকারী রিটার্নিং অফিসার এবং ইউএনও মহোদয় এবং উপজেলা কৃষি অফিসার কর্তৃক যেটা তথ্য প্রকাশ করা হচ্ছিল তার মধ্যে ছয়টি ফলাফল শিট নাই। প্রথম রেজাল্ট শিটের তথ্য ভুল হওয়া সত্ত্বেও যোগফল এবং বাদকৃত ভোটের পরিমাণ বৃদ্ধি ও চশমা প্রতীকে ভোট বৃদ্ধির সঠিক ব্যাখ্যা কি? আমরা যে এই একাধিকবার ফলাফল সংশোধন করা হলো এবং বিভিন্ন প্রতীকে এবং বাতিলকৃত ভোটের সংখ্যা পরিবর্তন করা হলো, আসলে এর মূল ব্যাখ্যাটা কি, এটা আপনাদের কাছে দাবি জানাচ্ছি। আপনারা এটা তথ্যপত্র সংগ্রহ করে এর তদন্ত করে আপনারা জনগণের মাঝে, জনগণের সামনে উপস্থাপন করবেন। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান কোনোটির সাথে কোনোটির সামঞ্জস্যতা নেই, সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। প্রিয় উপস্থিতি এবং প্রিয় সাংবাদিক ভাইরা, জয় পরাজয় নিয়েই নির্বাচন। আপনারাও কিছুদিন আগে সাংবাদিক ফোরামের নির্বাচন হয়েছে, সভাপতি এবং সাধারণ সম্পাদক একজন করেই হয়েছে। আমরাও জানি যে ভাইস চেয়ারম্যান প্রার্থী আমরা ছিলাম সাতজন, এর মধ্যে একজন বিজয়ী হবে, সাতজন পরাজিত হবে। কিন্তু সেই পরাজয় এমন হতে পারে না যে জনগণের ভোটের থেকে আমাদের ক্ষমতা, আমাদের টাকা, আমাদের পেশি শক্তি, আমাদের লেখনীয় অবৈধভাবে জোরপূর্বক আমাকে পরাজিত করে যারা পরাজয় মেনে নিয়ে চলে গেছে রাত আটটার সময়, আমরা পরাজিত বিজয়ী হয়েছি। এই তথ্য সাংবাদিক গণমাধ্যমের কর্মীদের কাছ থেকে যখন আমরা পেয়েছি, আমাদের হিসাব নিকাশে যখন আমরা মিলায়ে মিলাতে সক্ষম হয়েছি, তখন আমরা উপজেলাতে উপস্থিত হয়েছি। এবং আমাদের এই উপজেলাতে উপস্থিত হওয়ার মধ্যে ওই সময় অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন না, তারা ছিলেন তাদের অলৌকিক শক্তির চাপের মাঝে। আপনারা ওই ভিডিও চিত্র দেখলে বুঝতে পারবেন আমাদের তো ওইখানে যাওয়ারই কথা না, কারণ আমাদের ভোট গণনা এবং ফলাফল একত্রীকরণ হবে পরবর্তী দিন সকাল নয়টা নয় তারিখে জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে। কিন্তু ভোটারদের উৎসাহ, উদ্দীপনা, বিজয়ের উল্লাসের কারণে আমি প্রার্থী হিসাবে সেখানে আমাকে উপস্থিত হতে হয়েছিল। কিন্তু ওখানে যারা ফলাফল প্রকাশ, টাইপিং, স্ক্যানিং এবং আলোচনা সাপেক্ষে যারা কাগজ স্বাক্ষর করেছেন, আপনারা বলে না চোরের মন পুলিশ পুলিশ, তাদের যে চাহনি, তাদের ভিতরে যে ভীত শঙ্কিত মনোভাব, তাদের ভিতরে অপরাধ প্রবণতার যে উপস্থিতি, সেটা আপনারা ওই ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমি প্রার্থী হিসাবে বিজয়ী হওয়ার জন্য আপনাদের মধ্যে আসিনি, আমি এসেছি যারা এই ভোটকে কারচুপির মাধ্যমে পেশি শক্তি বিনিয়োগ এবং অর্থনৈতিক লেনদেনের মধ্য দিয়ে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত সকল কর্মকর্তা আছে তাদের সঠিক তদন্ত, পুনরায় ভোট গণনা এবং ভোট গণনা পরবর্তী গেজেট প্রকাশের জন্য যারা এর সাথে জড়িত থাকবে তাদের অবশ্যই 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 শাস্তির দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
আপনারা যখন বিজয় মিছিলে বিজয় মিছিল করতে গেলেন, তখন কি আপনাদের কাছে এই একশো পঁয়ষট্টিটা কেন্দ্রের ফলাফল আপনাদের কাছে পৌঁছাইছিল এবং সেটা কি শর্ট লিস্ট করিলেন?
আমরা একশো পঁয়ষট্টিটা কেন্দ্রের ফলাফল পেয়েছিলাম এবং ওখান থেকে আমাদেরকে জানানো হয়েছিল কেন্দ্র থেকে সবগুলো কেন্দ্রে আমাদের সিট দেওয়া হয়নি, সবগুলো কেন্দ্রে আমাদের সিট দেওয়া হয়নি। আমরা আপনাদের সাংবাদিক কর্মীদের মাধ্যমে যে যে কেন্দ্রের যখন যে ফলাফল আসছে সেই ফলাফলকে যোগ করে আমাদেরটার সাথে সাংবাদিক কর্মীদের ফলাফল এবং ওখানে ডিএসবি, সিআইডি, আপনার যারা পুলিশের প্রশাসনের কর্মকর্তা ছিলেন তাদের কাছেও যে শিট ছিল সেটার সাথে মিলায়ে আমরা বিজয়ী হওয়ার পর তারপর আমরা উপজেলাতে উপস্থিত হয়েছি।
কোন কোন কেন্দ্রে আপনার পোলিং এজেন্ট বের করে দিয়েছিল?
পলিং এজেন্ট ছিল না লাউদিয়া, গড়িয়ালা, বানিয়াবহু,
মানে ছিল, ও যে প্রশ্ন করেছে বের করে দিচ্ছিল, ছিল না আর বের করে দিচ্ছিল পার্থক্য আছে।
নারিকেলবাড়িয়া।
আপনি বের করে দিচ্ছিল এই কেন্দ্রগুলো বলেন।
আচ্ছা, বের করে দিছিল সুরাটে। সুরাটে আপনার যখন ফলাফল ঘোষণা করা হয়, মানে যোগ যোগ করা হয়, যোগ করার পরে তাদেরকে বলা হয় যে এখন লিখতে অনেক সময় লাগবে, আপনারা এখন বাইরে চলে যান, আমরা শিট লিখে আপনাদেরকে হস্তান্তর করব।
আপনি বললেন যে ছয়টা কেন্দ্রে ফলাফল ছিল না, ওই ছয়টা কেন্দ্রে কোন কোনগুলো, কেন্দ্রগুলো কি নাম বলতে পারবেন?
ওই সময় তো ওইগুলো মানে আমরা লিখছিলাম তো এখানে, পরবর্তী লেখা হয়েছে ওই অ্যাকচুয়াল মনে নেই, তবে ওর মধ্যে বাগুটিয়া ছিল, যাত্রাপুর ছিল, ওর মধ্যে সুরাট ছিল, বানিয়াবহু ছিল, এগুলো ছিল, ওর মধ্যে আড়মুখ ছিল, নারিকেলবাড়িয়া ছিল।
ছয়টা ঠিক।
আমি ওই দিন রাত্রে যখন বিজয় থেকে পরাজয়ের ঘোষণা হয় তখন আপনারা কিন্তু বুঝতে পারেন, আপনাদের ভিতরে এই অনুভূতি জাগ্রত হয় যে তখন মানুষের বুদ্ধি লোপ পায়, তখন মানুষ স্বাভাবিকভাবে অসুস্থ হয়ে যায়, মেধাশূন্য হয়ে যায়। আমি মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা এবং শুকরিয়া জানাই যে আমি আল্লাহর রহমতে আমি এখনো আপনাদের মাঝে সুস্থভাবে আছি। কিন্তু ওই সময় আমরা এটা শুনে আমরা আর ওখানে না থেকে আমরা আস্তে আস্তে ওখান থেকে চলে এসেছিলাম।
একটা প্রশ্ন যে রিটার্নিং অফিসার যে দুইবার ফল চেঞ্জ করলো, রেজাল্ট শিট চেঞ্জ করেছিল, আপনার সই করলো, সেইগুলো কি আপনাদের উপস্থিতি করেছে কি?
না, আমাদের ওখানে লেখা ছিল যে নয় তারিখে সকলের সকল প্রার্থীর উপস্থিতিতে ফলাফল একত্রীকরণ করে ফলাফল ঘোষণা করা হবে, কিন্তু আমাদেরকে ডাকা হয়নি এবং সেই ফলাফল আমাদের সামনে কোনো কিছু করা হয়নি এবং আমাদের কাছে কোনো মেসেজের মাধ্যমে বা কোনো চিঠি আকারে আমাদের কাছে পৌঁছানো হয়নি। কিন্তু আমাদেরকে রিটার্নিং অফিসার চিঠি দিয়েছিল যে আট তারিখে নির্বাচন এবং নয় তারিখে ফলাফল একত্রীকরণ করে সকলের উপস্থিতিতে এটা প্রকাশ করা হবে।
আইনগত কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা বা নেবেন কিনা?
আচ্ছা, পদক্ষেপ হচ্ছে আট আট তারিখ রাত্রে ওই সময় আমাদের কাছে কোনো কাগজপত্র, এই যে যোগফল, এগুলো আমরা কোনো কিছুই সঠিকভাবে করতে পারিনি এবং আমরা পাইনি, কারণ ওখান থেকে আমাদেরকে ওই সহকারী রিটার্নিং অফিসার এবং ইউএনও মহোদয় তারা আমাদেরকে কোনো কাগজ ওই সময় দেয়নি। তারা মৌখিক।
আপনি যে পাশ করেছেন, আপনি যে পাশ করে কত ভোট বেশি পাশ করেছেন, এটা কি বলতে পারবেন?
আমি পাশ করেছি আঠারোশো মতন, আঠারো উনিশশো মতন ভোট। ওই সময় অ্যাকচুয়াল হয়তো দুই একটা ভোট কম বেশি আট পাঁচ থাকে বিভিন্ন কেন্দ্রে, কারণ উচ্ছ্বাসিত এবং আনন্দিত মনে অনেক কিছুই একটু দুই পাঁচটা সংখ্যা এদিক ওদিক হতে পারে। এটা আপনারা সবাই জানেন যে আমরা যখন বিজয়ী হয়ে গেছি তখন ওই কাগজের আমাদের আসলে আর প্রয়োজন নেই। জনগণ ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করেছে। সারা শহরের rickshaw, easy bike, van, Alam Sadhu, truck শ্রমিক, বাস শ্রমিক, বিভিন্ন দিনমজুর, আপনার ডেলি লেবার, রাজমিস্ত্রি, রং মিস্ত্রির কাছে আপনারা খোঁজ খবর নিয়ে একটু তদন্তের মাধ্যমে আপনারা সংবাদকর্মীরা একটু সংগ্রহ করবেন যে তাদের মতামত কি এই উপজেলা নির্বাচনে অন্তত ভাইস চেয়ারম্যানের ভোটের ব্যাপারে, ভাইস চেয়ারম্যানের ভোটের ব্যাপারে তাদের মতামত কি। এবং এখান থেকেই একজন রিক্সাওয়ালা তার একটা যাত্রী নিয়ে সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, সে নিজেই বলতেছে গতকালকে তালা প্রতীক এত ভোট পেয়ে পাশ করেছে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে শুনি যে তালা প্রতীককে জোর করে ফেল করানো হয়েছে। এই যে মানুষের ভিতরকার যে ক্ষোভ, যে আক্ষেপ, যে অভিযোগ, এটা কোথা থেকে আসছে? আমরা ঝিনাইদহের মানুষ কিছুদিন আগে নির্বাচন করে যাদেরকে বিজয়ী করেছি, যাদের পিছনে মানুষ বিনা টাকায়, বিনা স্বার্থে, বিনা লোভে মানুষ যাদেরকে ভোট দিয়েছে, ভোট দেওয়ার উদ্দেশ্য ছিল সরকারের ভাবমূর্তি রক্ষার্থে, সরকারের সুনাম অর্জনে তারা কাজ করবে। কিন্তু ইতিমধ্যে আমরা উপলব্ধি করছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা বিভিন্ন জনপ্রতিনিধি বা এই শহরে যারা নেতৃত্ব দেয় বিভিন্নভাবে, বিভিন্ন ব্যাচ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা, সেই সব সংস্থাকে তারা মানে শক্তি শক্তি দিয়ে প্রভাবিত করছে এবং তারই ফলাফলের একটা শিকার, সেই শক্তির প্রয়োগের একটা শিকার আজকে আমি এবং এই ঝিনাইদহ তালা প্রতীকে যারা ভোট দিয়েছে সেই সাধারণ ভোটার, সাধারণ জনগণ।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, প্রশ্ন আছে ইতিমধ্যে দুটো প্রশ্ন করেছে কিন্তু এখনো উত্তর হয়নি। আপনারা কি নির্বাচন কমিশন বা আদালতের আশ্রয় নিয়েছেন কিনা?
দুঃখিত, আমি দুঃখিত, আমার মানে আমি ওটা এড়িয়ে মানে ভুল হয়ে গেছে বলতে।
আইন আইনগত কি করে
আচ্ছা, আমি নয় তারিখেই নয় তারিখে জেলা রিটার্নিং অফিসার বরাবর আমি একটা লিখিত অভিযোগ দিয়েছি যাতে আপনার এই ত্রুটিপূর্ণ ফলাফল প্রকাশ বন্ধের অভিযোগ দিয়েছি এবং গেজেট প্রকাশের গেজেট প্রকাশ স্থগিতের অভিযোগ দিয়েছি এবং পুনরায় ভোট গণনার জন্য আবেদন জানিয়েছি। আবেদন জানিয়ে আমি লিখিত আকারে আমি জেলা রিটার্নিং অফিসার, জেলা নির্বাচন অফিসারকে আমি দিয়েছি এবং আমি অবহিত করেছি জেলা প্রশাসক মহোদয়কে, জেলা পুলিশ সুপার মহোদয়কে, অফিসার ইনচার্জ সদর থানা, সচিব নির্বাচন সচিবালয় এবং আঞ্চলিক নির্বাচন কমিশনার অঞ্চল খুলনা এবং আমাদের ইউএনও মহোদয়, যারা আমাদের এই নির্বাচনের সাথে সম্পৃক্ত বা জড়িত, আমি সকলের বরাবর আমি এই চিঠিটা প্রেরণ করেছি এবং তার একটা কপি আপনাদের মাঝেও আমি প্রদান করেছি।
আচ্ছা, মাইকটা বন্ধ করে রাখেন। হচ্ছে যে আপনি বলবেন যে কেন কি কারণে সংবাদ সম্মেলন, কেন কি কারণে, কেন এই সংবাদ সম্মেলন এবং অন্যান্য যে উলট পালট আছে ওইটা তুলে আসবেন এবং সর্বশেষ আপনার সরকার বা নির্বাচন।